সবাই ঈদের পরবর্তী সময় সবাই ভালো আছেন। আমরা অদম বান্দা আপনাদের একটা গান গাইয়ে শোনাবো আমার মেয়ে। হ্যাঁ, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ। আমাদের ভিডিও করো।
খালি হোক না,
আমার দুজনে তুমি ওই পাশে ওইখানে বসো,
তাহলে তুমি ওই সাইডে যাও, ওই কোনায় যাও, ওখানে যাও।
তুই ওদিকে
বসো বসো বসো।
ও খাড়া থেকে হলো কবো,
এদিকে মুখ করে দাঁড়া।
হ্যাঁ দেখাবি তাহলে এইদিকে আসতে হবে।
হুম হুম এই হাই স্কেলের গান না,
তুমি ওইখানে যাও।
ভালোবাসা হয় যদি,
বৈশাখ বৈশাখ বৈশাখ
হাই স্কেলের গান আসবো না ভাই।
আইব। হ্যাঁ, এই লাগাতে মশাই
সব রেডি করছে না, হইতেছে না,
বুঝেছে
তাহলে শুরু করো না।
টি দেন, ফ্যান দেন, ফ্যান দিলে তো সমস্যা নাই।
নয় আসে বাতাস। শুরু করো, পাঁচ মিনিট
আচ্ছা।
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম
এবার ডাক কে, এদিক ডাক কে, লেখা কে?
সমস্যা নেই।
দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। এ প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না। মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না। নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বা হারায়, কেউ বা হারায়। নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বা হারায়, কেউ বা হারায়।
সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না। ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, শিমুল হাসান বলে সে বড় অসহায়, বড় অসহায়। ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, শিমুল হাসান বলে সে বড় অসহায়, বড় অসহায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
ধন্যবাদ, ধন্যবাদ টুনি। আর আমরা কিন্তু গান গাইতে পারি না, বাজাতে তো পারি না, একদম বাজাতে বাজানো আমরা হচ্ছেই না। তারপরে একটু চেষ্টা করতেছি আর কি। ভুল ত্রুটি ক্ষমা করবেন, দয়া করে আমাদের মাফ করবেন ভুল ত্রুটি। আর একটা গান গাই, দেখি কি করা যায়। দুই তিনজন লোক আসে নি।
গরম গরম গরম
মানুষ অপেক্ষা করতেছে।
আপনি ই করে দেন,
এটা
হুম না বাবা রে বাবা, আরো কারণ কখন
দেন আমি চোজ করে দিই, দেন আমি চোজ করে দিই। আমার গান জনপ্রিয় গান।
এটা
আমি সব হারাইলাম।
নাম কি?
হ্যাঁ,
দেখো
এই যে পুরনো গান সবাই শুনছে। তাহলে ওই গান আছে ওই যে ও গানটা কোনো দিন। আচ্ছা, একটা গানটা আমারটা আমারটা আমার প্রিয় একটা গান, আমার ভালো লাগার একটা গান গায়া শোনাবি আপনাদেরকে।
ও
আমারও ক্ষমা চাচ্ছি, ভুল ত্রুটি ক্ষমা করিবেন।
ও
এই সময় কেমন মতো <laughs>
এটা কোন
তো গান খুঁজছে তোর সমস্যা শেষ।
সময় শেষ, যাবো সব পাবলিক। কোনে মানে কি লেখছি?
আচ্ছা আমি একটা গান গাই।
আচ্ছা খারাপ
আচ্ছা আমি বাদ দিই, এই গানটা আছে না, আর কত রক্ত জড়ালে দেশটা স্বাধীন হবে, এই গানটা কই? আর আমার লেখা গান, আমার লেখা একটা গান গাওয়ার চেষ্টা করতেছি।
কোনে গেছে?
হ্যাঁ তো আমি গান গাই অনেক, তুই বার খুঁজে বার কর।
আমি খুঁজে বাই করি, আপনি কোন কোনে খুঁজে বাই করুন? আপনি গান করলি
আমি একটা গান গাওয়ার চেষ্টা করছি, আমার লেখা গান তো।
খুঁজে বাইর কর, আমি গান করি।
আর কত রক্ত জড়ালে দেশটা স্বাধীন হবে, আর কত লাশ পড়লে মাতুর আত্মা শান্তি পাবে।
আমি গান করি দেন, আমার গান আছে দেন,
তুই কইস, আর কত রক্ত জড়ালে দেশটা স্বাধীন হবে, আর কত লাশ পড়লে মাতুর আত্মা শান্তি পাবে, আর কত লাশ, আর কত রক্ত জড়ালে দেশটা স্বাধীন হবে, আর কত লাশ পড়লে মাতুর আত্মা শান্তি পাবে।
গান করি।
মা ও মা বলে দাও মা, মা ও মা বলে দাও মা।
কথা অনেক একলা একলা কথা।
আওয়ামী লীগ বিএনপি দেখলাম দেখলাম জাতীয় পার্টি, টাকা দিয়া তোষক বানাই ক্ষমতা বানাই কোটি। আওয়ামী লীগ বিএনপি দেখলাম দেখলাম জাতীয় পার্টি, টাকা দিয়া তোষক বানাই ক্ষমতা বানাই কোটি। সোনার বাংলার সোনার ছেলে কবে খুঁজে পাবে? মা ও মা বলে দাও মা, মা ও মা বলে দাও মা। আর কত রক্ত জড়ালে দেশটা স্বাধীন হবে, আর কত লাশ পড়লে মাতুর আত্মা শান্তি পাবে, আর কত আর কত রক্ত জড়ালে দেশটা স্বাধীন হবে, আর কত লাশ পড়লে মাতুর আত্মা শান্তি পাবে। মা ও মা বলে দাও মা, মা ও মা বলে দাও মা। পুলিশ আর্মি বিডিআরএফ সবাই আমার ভাই, তবে কেন এত বিভেদ পুলিশ মারতে চাই? পুলিশ আর্মি বিডিআরএফ সবাই আমার ভাই, তবে কেন এত বিভেদ পুলিশ মারতে চায়? যারাই আমাদের শত্রু বানায় তাদের বিচার কবে? মা ও মা বলে দাও মা, মা ও মা বলে দাও মা। আর কত রক্ত জড়ালে দেশটা স্বাধীন হবে, আর কত লাশ পড়লে মাতুর আত্মা শান্তি পাবে, আর কত রক্ত জড়ালে দেশটা স্বাধীন হবে, আর কত লাশ পড়লে মাতুর আত্মা শান্তি পাবে। মা ও মা বলে দাও মা, মা ও মা বলে দাও মা, মা ও মা বলে দাও মা। যা ধন্যবাদ। এই গানে লেখা হয়েছিল যে যখন নাকি যুদ্ধ হয়েছিল চব্বিশ সালে, তখন গানা লিখছিলাম। তো আমরা আশা করি সোনা ছেলে পায়ে গেছি, সোনা ছেলে আমরা পায়ে গেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে আমি খুব পছন্দ করি, খুব ভালোবাসি। তো আমরা সেই সোনা ছেলে পেয়ে গেছি। জানি না আমাদের কতদিন তাকে রাখতে পারবো। আমার দেশটা ভালো করার জন্য উনি অনেক কষ্ট করতেছেন। কারণ যার মধ্যে কোনো লোভ হিংসা নাই, যার মধ্যে কোনো লোভ নাই, তাকে তুমি থাকলে স্বাভাবিক একটু অন্যরকম হবে, দেশটা ভালো চলবে। পাইছো? হ্যাঁ। আমার পছন্দের গানটা আমি গাচ্ছি এখন। ধন্যবাদ, গানটা শুনবেন। ঠিক আছে? কেউ আছে কি?
বাজার না পারলে আমার দোষ নাই, আমি
আছে দুই তিন,
কজন আছে? মেলা মানুষ আছে। হুম, শুরু করো।
না বাজার পারলে আপনি দোষ।
ওই মান্না মানুষ আছে।
আচ্ছা।
তিনজন, তিনজন দেখতেছে।
প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিকেরই মনের বেদন যেজন বোঝে না, সেজন মানুষ ভালা না। ও প্রেমিকেরই মনের বেদন যেজন বোঝে না, সেজন মানুষ ভালা না।
এডি।
হুম।
যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলে যেও না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। ও প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা।
না।
প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম ভেবে দেখো না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, তারে ভাইব না আপন। ও জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, তারে ভাইব না আপন। স্বার্থ আদায় হইলে মানুষ, স্বার্থ আদায় হইলে মানুষ করে ছলনা। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
এবার তিনজনই।
ধন্যবাদ। হ্যাঁ, অনেক গান টান গাইলাম, আবার আপনাদের কাছে ভুল ক্ষমা চাচ্ছি, ভুল ত্রুটি মাফ করে দিয়া ক্ষমা করবেন। হাবিব বস, হাবিব বস ধন্যবাদ। টুনি আতা রেডি রেলি নাকি বুঝতে পারলাম না। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
হুম হুম শেষ করছে।
আসো দেখি, চেষ্টা করে নেই এখনো।